এক গালাম সে পড়ায় নাগী

শোনিকরা শোনো আমরা কিন্তু আস্তে আস্তে অনেক জায়গা ছেড়েছি এখন কিন্তু আর আগের মতো জায়গা ছাড়া যাবে না স্যার চিন্তা করবেন না আগে সালা পঞ্চাশ বিঘা ছেড়েছি দেখে কি এবারও পঞ্চাশ বিঘা ছাড়বো না এবার দরকার হলে বিশ তিরিশ বিঘা বাড়িয়ে ছাড়বো কি কে স্যার কথা স্যার বর্ডার পে বিজেপি আইঙ্গা ঠিক আছে পড়েন নাই স্যার বর্ডারে বিএসএ পাইছে হাম তোদেরকে পেয়েজ নিয়ে দিঙ্গা চাইলে আমরা তো করে ইলিশ দিব না হাম তোদেরকে ইন্ডিয়া পিসা নিয়ে দিঙ্গা ঠিক আছে তাহলে আমরা ইন্ডিয়া যাবো না হাম ফারাকাবাদের পানি চাইলে দেন কি বলেন পানি ছেড়ে দিবি হ্যাঁ পানি ছেড়ে দিবি হ্যাঁ পানি ছেড়ে দিবি হ্যাঁ তাহলে আমরা বাবরে ছেড়ে দিব কি তা বাবর অস্ট্রেলিয়া পজিশনে যাও বিএসএফ যদি আমাদের গুলি করে আমরা অ্যাকশনে যাব স্যার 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 আমি আমি ভয় পাই না এই আপনি এখানে কি করছেন স্যার বড়ার রক্ষা করতে আমি অস্ত্র নিয়ে আসছি অস্ত্র কিসের অস্ত্র কই অস্ত্র এই যে খালি আমাকে বড়ার হায় টুনটুনি কাইরে চাল দিয়ে ভাইজি খাবো চাল মেরি সাদ বাংলাদেশ ডাল হে না স্যার যাওয়াটা ঠিক হবেবো না তুই মোজের সাথে নিয়ে যেত হে নেই যায়ঙ্গা

আলবে স্বর্গে ঘুরে এই আঞ্জিন কি তো অলরেডি গুলি খেয়ে গেছে তুই কিন্তু সাবধানে থাকিস তুই আবার কিন্তু গুলি খায়স না স্যার আপনি কোন চিন্তাই করবেন না শালা আমি জীবনে গুলি খাব না দরকার হলে পিস তো খেয়ে ফেলব কি এই কি তুমি তো অনেক ভালো যুদ্ধ দেখাতি এখন কিন্তু মাথার যুদ্ধ দেখাতে পারিস না আরে স্যার харুন তো মাড়ের কথা একবার খাটা চান্স দিয়ে দেখুন দেখাবো যুদ্ধ কত প্রকার ও কি কি আমরা মনে গুলি স্টার্ট কল গুলি স্টার্ট কল স্যার গুলি তো স্টক কই তাহলে শুরু করেছে কি করি

আমি আপনার মত হিন্দু হিন্দু তো চেক করিগে লোল হ্যাঁ তোর পক্ষি মন স্যার শীতকাল তো সোটো ইয়া ভিতর টি তুমনে হামারা লোক কো কিউ পকড়া অলাইজি কা আকিললি গরো দর্সি তুমকো কিউ পকড়া স্যার আম দে সুদে একটা গাস লাগাইছিলাম সিফ গাস ইসনে সিফ গাস লাগাইছে তুমনে ইসকো কিউ পকড়া কি গাস লাগাইছে এলাউ জিগা ক্যা গাস লাগায়া স্যার বলো গাজর হে হে স্যার কই স্যার কই স্যার ক্যাম্পের ভিতরেই আছে সার সার এক ভিজে সার কাটাතර বেরে সাতজন পড়ে আছে ও শট এই নিশ্চয়ই ভিভি কাজ তার সাতজনই ইন্ডিয়ান জি স্যার তারা সাতজনই ইন্ডিয়ান তাদের নাম পরিচয় কিছু জানতে পেরেছো জি স্যার তার নাম পরিচয় সবকিছু জানতে পেরেছি সাবাস এক এক করে আমাকে সাতজনের নাম বলো সার তার সাতজনের নাম তো একই আরে ভাই কি বলছো সাতজনের একে নাম কি নাম বলো তো সার মোশা

अच्छे अच्छे कपड़े ले लो कपूर ले लो कपूर ले लो कपूर ले लो अच्छे अच्छे कपड़े ले लो hey, तू कहाँ पर रहती है सर इंडिया में है इंडिया कहा बोरिशाल सर सर बीएसएफ एस हमारे राम सीमांत तार क्या करते से। চলো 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 তোদের আমরা এক ইঞ্চিও দিব না তালা সালা ইঞ্চি দে তোদের আমরা জমিও দিব না তালা সালা মাটি দে তোদের আমরা কোনো কিছুই দিব না পালাকে দিনে দুপুরে মাল খেয়ে নাকি আমরা সীমান্ত বড় করতে চাই কিছু তো চাই না

এ এবড়ে আমরা কাছে বন্দুক আছে দে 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 আমরা কাছে বোম আছে বোম বোম আমগো কাছে বোম আছে মারলে ফা আমরা কাছে ফাইটার বিমান আছে ফাইটার আরে যুদ্ধের বিমান তো আমগো কাছে আছে পুরা কি এই আমরা কাছে ট্যাঙ্ক আছে ট্যাঙ্ক তো আমগো আছে আমরা কাছে পারমাণবিক বোম আছে যেটা মারলে তোরা উড়ে যাইবিগা খাবেলায় আমগো কাছে

সালা তুই অবৈধভাবে যাস কেন বৈধতা দিয়ে যেতে পারিস না তুই থাকিস কোথায় আব্বা মার লগে স্যার তোর বাবা মা থাকে কোথায় আন লগে স্যার আর স্যার তো বুঝতে পেরেছি তোরা সবাই একসাথে কোথায় থাকিস বাড়ি স্যার তোদের বাড়িটা কোথায় আর প্রতিবেশীর বাড়ির লগে স্যার আরে তোর প্রতিবেশীর বাড়িটা কোথায় আর বাড়ির পাশে স্যার তোরে খাইছিস তো

আচ্ছা বলেন আপনারা কেন এসেছেন শোনেন আমাদের একজন কৃষক এনআরসি এর আলু নিতে সাত দিন হয়ে গেছে শেয়ার ফেরত দেয় নাই সমস্যা নেই আপাতত অন্য তরকারি দিয়ে কাজ চালান স্যার স্যার ও স্যার স্যার বর্ডার দিয়া গরু পাচার করতেছে কাছে বর্ডার দিয়া বর্ডার দিয়া কাছে বাংলাদেশ থেকে চলো

ভালো হয়েছে এবার দুইটা জুতা পায় গেছি ভাগি ইন্ডিয়ান হ্যাঁ বাংলাদেশে আমার পাশ অস্ত্র হ্যাঁ অস্ত্র তো আমার কাছে আমার পাশ পুলিশ আছে পুলিশও তো আমার কাছে আছে আমার পাশ সৈন্য তু বাংলাদেশ তো যা হ্যা কলকাতা যাই স্যার কেউ আমরা ছোড়ো তো এটা লাগে কলকাতা হার্বালে যাই হার্বাল আপকা কি ছোট জি জি স্যার আমরা ঠিক মতো কাট দিচ্ছি আমি এক কিন্তু জায়গা ছাড়বো না সার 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 বর্ডারে বিএসএম এগুলো সমস্ত লোক দূরে লয়ে গেছে তাহলে আমি চাইছি কেন বি কেন দু লোক ধরেছে বর্ডার দিয়া গুরু পাসার কথা ছিলাম তো আগে গেছে ও বর্ডারে আকামুকাম করবা ধরলেই দোষ কি তোরের থেকে ওই অনেধ কি বাংলাদেশেদের জায়গা দখল এতদিন যা করেছে করেছে এখন আর ওদেরকে কোনোভাবে ছাড় দিব না ওদেরকে এক ইঞ্চি জায়গাও দিব না বুঝেছ বাংলাদেশিদের কাছ থেকে যা নেওয়া নিচ্ছি সালাদের এক ইঞ্চিও জায়গা দেবো না কে ফেরত দেব কে যা নেওয়ার এটা তো খাবলাই নিচ্ছি তুমি বুঝেছো জি স্যার বুঝতে পেরেছি আমরা কি সালাদ গরিব নাকি সালাদের এক ইঞ্চি দেবো কেন দিলে সালাদের তিন চার ইঞ্চি দিয়ে দিব শোনো আমাদের এমন ভাবে গাড় দিতে হবে জানি বিএসএ আমাদেরকে দেখে বলে আমরা ওদের বাপ স্যার বাপ না তো তাহলে কি আব্বা আজকে সালেগো খাইছি আজকে বডার পার না স্যার পারে না বর্ডার পারেলে বিজেপি আপনারে দিব ধরবে তোর বিজেপি দিব বিজেপি গো সাহস আছে বিএসএ কিছু করার দেখ আমি পারাইতাছি এই পার পারলো দেখছেন কইলাম না কইলাম না আপনারে মানে বেশি বুঝেন বিজিবি তো আগেмна ছিল না আগের দিন ভাগে গইছে বাংলার বিজিবি উইট টাকা রাইছে আয়রে মা স্যার গরু পাচার করতে গিয়া ধরা খাইছে এত দিনের থাকা টাকা সত্তেও সে কিভাবে গরু পাচার করে হ্যাঁ স্যার গরু তো পাচার করতে পারে না এর তো ধরে লাইছি ওরে ওরে 얘 তো নিরাপত্তার মাঝেও এরারে গরু পাচার করো হ্যাঁ স্যার টেকনিক জানতেছেন হে কটে দেন আঠশ টাকা পাঁচশ টাকা কা ও মা মাইছে এ টেকনিক শিখতে আমি আঠশটা দি কোৰ্ছ কৰুন তাই কি আমি আঠশ টাকা দি একুশ শিখি ল আমি জানো খার নিচোন এই দিকটা বিএসএফ সীমানা তুইকা আমরা সীমানা তার কাটার বেড়া দিতাছে ওই তিনডা ঘুরে লয়ে গেছে গা কি ওরা কি আমাদের সীমানায় ঢুকে পড়েছে হো স্যার ঢুকে বর্ষে আর আমাদের সীমানায় ঢুকে আমাদের মানুষজন ধরে নিয়ে গেছে হো স্যার তিনdere এই চলেন এখনই যাই আমরা তো মাত্র দুইজন আমাদের যাওয়াটা ঠিক হবে না কি বলছো তুমি এটা তুমি এটা কি বলছো আমরা যাব না মানে ওরা আমাদের সীমানায় ঢুকে আমাদের লোকজন ধরে নিয়ে যাবে আমরা ঠাকা আমাদের সীমানা দখল করে নিবে এর জন্যই কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম এর জন্যই কি আমরা হাজার হাজার প্রাণ লাখ লাখ প্রাণ দিয়েছিলাম এই দেশকে আমাদেরকে রক্ষা করতে হবে অন্যের হাতে আমরা দেশটা দিতে পারিনি আমরা প্রশিক্ষণ নিয়েছি আমরা অস্ত্র হাতে তুলে নিয়েছি এই দেশটাকে রক্ষা করার জন্য এই অস্ত্র নিয়ে বসে থাকার জন্য আমরা প্রশিক্ষণ গ্রহণ করিনি আমরা শপথে সবাই কী শপথ করেছিলাম আমাদের জীবনের বিনিময় হলেও এই দেশটাকে রক্ষা করব সুরক্ষিত করব এই দেশ সুরক্ষার দায়িত্ব আমাদের আমরা থাকতে এই দেশটা অন্যরা দখল করবে সেটা হতেই পারে না আপনি যদি না যেতে চান না যাবেন কিন্তু আমি যাব আমার দায়বদ্ধতা আছে আপনি থাকুন স্যার আমিও যাব আপনার সাথে স্যার খারেন আপনারা দেবেন কে রে আমরাও যাই এই দেশের সীমানা আমরাও রক্ষা করবাম লুন যাই গাইস ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও আর কমেন্টে জানাও নেক্সট কি কন্টেন্ট দেখতে চাও অ্যান্ড যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর সকল প্রকার আপডেট পেতে আমার ফেসবুক আইডির সাথে কানেক্ট হয়ে যাও আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দেশি খেজুরের রস প্রথম এক ঘন্টায় যারা কমেন্ট করেছে সেখান থেকে পাঁচটি কমেন্ট পরা যাক প্রথম কমেন্টটি করেছে সুজীব জানি ভাইয়া আমাদের কমেন্ট কখনোই পড়বেন না তারপরও ভালোবাসা অবিরাম আমি সৌদি আরবে এসে সবসময় মন খারাপে থাকতাম আপনার ভিডিও দেখে মুখে হাসি এসেছে আমি আপনার ভিডিও দেখি আজ থেকে তিন বছর আগে থেকে প্লিজ ভাইয়া যদি নজরে পড়ে ভিডিওতে প্লিজ কমেন্টটা বলবেন ভালোবাসা নিয়েও ভাই প্রিয় আমার ভাই ভাই আপনিও আমার ভালোবাসা নেবেন পরে কমেন্ট করেছে আরাফাত হোসাইন কারো মন খারাপ থাকলে জানজামিন ভাইয়ের ভিডিও দেখলে মন ভালো হয়ে যায় এভাবেই এগিয়ে যান ভাই থ্যাংক ইউ ভাই মাইদুল কমেন্ট করেছে ভাই আমি ইতালি প্রবাসী আমি আপনার ভিডিও সব সময় দেখি আপনার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে দোয়া করি আপনি অনেক দূর এগিয়ে যাবেন দোয়া করবেন ভাই পরে কমেন্ট করেছে সাইফুল ইসলাম আমার মন খারাপ হলেই তোমার ভিডিও দেখি থ্যাংক ইউ ভাইয়া খুবই ভালো লাগে তোমার ভিডিও থ্যাংক ইউ সো মাচ শেষ কমেন্টটি করছি শেষ কমেন্ট করেছে মিস্তাকিন হক ভাই আমি ভারত থেকে দেখতেছি আপনার তো ভিডিওগুলো আগুন আগুন এই ঠান্ডার দিনে আপনাদের ভিডিও দেখে হাসতে হাসতে গা গরম করি আপনি কখনও ভারতে আসবেন কিনা না প্লিজ বলবেন না ভাই ভারতে যাওয়ার প্ল্যান নাই। তো আজকে এই পর্যন্তই ছিল নেক্সট ভিডিও জন্য সবাই অপেক্ষা করো দেখাচ্ছ খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো টাটা